mamata banerjee আজকে যে কোর্ট পরে রিড করছেন কোর্টে, এটা যদি আগে করতেন পশ্চিমবাংলার কত পয়সা বাঁচত। এই যে কপিল সিব্বল, এই মনু সিংভি, এদেরকে কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দিলেন। উনি যদি নিজে কোর্ট করে দাঁড়িয়ে যেতেন, হারছেন তো এমনি অমনি হারতেন, কিন্তু আমাদের টাকাটা বাঁচত, সেটা উনি করলেন না। যাকে উনি গেছেন, শুভেচ্ছা থাকলো।
কিভাবে দেখলেন কালকে যে উনি সওয়াল জবাব করলেন সুপ্রিম কোর্টে?
ওনাকে তো বারবার বলছে সুপ্রিম কোর্টের বিচারক যে আপনি ছেড়ে দিন, উকিলরা যথেষ্ট যোগ্য, তাদের কথা শুনি, উনি জোর করে শুনবেন। সারা জীবন জিত, এখানেও যা করেন শুনবেন না, তো সেটাই করেছেন। এত ড্রামা করার কি দরকার আছে?
রাজনৈতিক কোনো ভাবে রাজনৈতিকভাবে কোনো ফায়দা হলো?
সব জিনিসের রাজনীতি ফায়দা হয় নাকি? লোক পশ্চিমবাংলার যেটুকু মান সম্মান ছিল সেটা ওখানে দিল্লিতে ডুবিয়ে দিয়ে চলে গেলেন যমুনাতে।
বলছি আজকে তো ডিএ মামলা শুনানি রয়েছে, রায় হবে।
রায় হবে প্রায় ফারাক আছে চল্লিশ শতাংশ আছে কেন্দ্রের সাথে রাজ্যের।
এর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার,
দেখুন, ডিএ নিয়ে অনেকবার মামলা হয়েছে, কোর্ট বলে দিয়েছে এটা অনুদান নয়, এটা অধিকার। কিন্তু যাই মামলা রায় আসুক, পশ্চিমবঙ্গ সরকার মানলে তো, তিনি আদালত মানেন না, তিনি সুপ্রিম কোর্ট মানেন না, তিনি নির্বাচন কমিশন মানবেন না, তিনি সংবিধান সংসদ মানবেন না, তো কি করে হবে? যতদিন না পরিবর্তন হচ্ছে চলতেই থাকবে।
লক্ষ্মীর ভান্ডার
দাদা, বাজেটে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার আবার
বলছি আজকে বাজেট
বাজেটে লক্ষ্মীর ভান্ডার বাজেট নিয়ে
বাড়বে, ভোটে লাভ হবে?
হ্যাঁ,
বাজেটে লক্ষ্মীর ভান্ডার কি বাড়ছে, কি হবে?
এর বেশি কিছু আর হবে না দান দক্ষিণা ছাড়া। লক্ষ্মীর ভান্ডার যারা নিচ্ছেন তারা মনে রাখুন, তার ছেলে বলে কোনোদিন পশ্চিমবাংলায় চাকরি করতে পারবে না, থাকতেও পারবে না। গুজরাটে চাকরি করবে, এখানে দেখতে আসবে।
বাজেটে কি প্রত্যাশা করছেন আপনি? কি প্রত্যাশা কি হতে হওয়া উচিত বাজেট?
এই সরকারের কাছ থেকে কোনো প্রত্যাশা নেই, তো বাজেট নিয়ে কি প্রত্যাশা হবে? ধার করে যা সংসার চলে তার বাজেটের কি মূল্য হয়?
হুমায়ুন কবিরের সঙ্গে তো হচ্ছে না, আপাতত আইএসএফ এর সঙ্গে সিপিআইএম জোট করছে।
এসব চর্চা চলতে থাকে, আগে তো কিছু হোক। এখন কার সঙ্গে কার জোট হবে, আদৌ হবে কিনা, এগুলো খবর হতে পারে, যে পশ্চিমবাংলা কিছু যায় আসে না।
বলছি সংখ্যালঘু ভোট ব্যাংক এই বাংলায় কিন্তু অনেকটা বড় ফ্যাক্টর। এই ভোট ব্যাংককে ভাঙার জন্য বারবার অভিযোগ হচ্ছে যে বিজেপির তরফ থেকে এটাকে মদত দেওয়া হচ্ছে, যারা সংখ্যালঘু vote bank.
এই
BJP vote bank তৈরি করছে, বিজেপি ভাঙতে যাচ্ছে না। মুসলমানরা ঠিক করুন তারা কি করবেন, উন্নয়নের সঙ্গে থাকবেন না দুর্নীতির সঙ্গে থাকবেন, শান্তিতে থাকতে চান নাকি খুন খারাপা চান? টিএমসি সরকার যতদিন থাকবে ততদিন এগুলো চলতেই থাকবে, খুন খারাপা, দুর্নীতি, মারকাট। আর সবচেয়ে বড় শিকার হচ্ছেন মুসলমানরা। তো তারা যদি এরকম সরকারকে টিকে থাকতে চান, ঠিকই আছে, গণতন্ত্রের সবার অধিকার আছে।
বলছি, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলে আক্রমণ করেছে, কি বলবেন?
কেন উনি অনেক কিছুই বলেন, প্রধানমন্ত্রী সম্বন্ধে কি বলেন, গৃহমন্ত্রী সম্বন্ধে কি বলেন, রাজ্যপাল রাষ্ট্রপতি সম্বন্ধে কি বলেন, তার কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না। উনি সবাইকে অসম্মান করতে ভালোবাসেন, আর সেটা সারা দেশ দেখছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি ধরনের ভাষা প্রয়োগ করছেন, পশ্চিমবাংলার রাজনীতি কোথায় গেছে। আজ উনি কারোর উপরে ভরসা নেই, আজ উকিলদের উপরে ভরসা নেই। এত বড় উকিলদের কোটি কোটি টাকা দিয়ে রাখতেন কি জন্য তাহলে? তো আজকে নিজে গিয়ে প্লেট করছেন ওখানে, একবার সে শখটাও মিটিয়ে নিন এপ্রিলে বিদায় হওয়ার আগে।
কালকে কালকে প্রধানমন্ত্রী জবাবি ভাষণ দিলেন না।
যখন হয়েছেন সবাই আমাকে দিতে হবে, তার কি মানে আছে? দেওয়ার জন্য অনেক লোক আছে।
বলছি লাস্ট কোশ্চেন, বিজেপি কর্মীদের নির্বাচনের আগে বুস্ট আপ করতে কি কি পদ্ধতি অবলম্বন করা হচ্ছে এবং কোন্দল যেটা বিজেপির অন্দরে কোন্দল,
আপনারা দেখছেন আমাদের সর্বভারতীয় সভাপতি তিনি দিল্লির বাইরে প্রথম বাংলাতেই এসেছেন, কর্মীদের সঙ্গেই বসেছেন, উনি জনসভা করেননি। অমিত শাহজিও তাই করলেন। যে কর্মীরা পার্টিকে লড়াই করে এতদূর এগিয়ে নিয়ে গেছে তারাই আমাদের সম্পদ, তাদের সক্রিয় করা আর তারাই সমাজের মধ্যে গিয়ে বিজেপিকে জেতাবে। সেজন্য এখন আমাদের কর্মীদের সক্রিয় করার জন্য বিভিন্ন রকম কর্মশালা, বুথ স্তর পর্যন্ত বুথ বিজয় অভিযান চলছে, আর বিভিন্ন স্তরে কর্মীদের সম্মেলন চলছে।
কোন্দল দূর করতে কি পদ্ধতি, কোন্দল দূর করতে কি দাওয়াই অন্দরে বিজেপির অন্দরে কোন্দল।
কোন দল?
অন্তরে কোন্দল দূর করতে দাবাই দাও।
কোন দল? বিজেপিতে কোন দল? কি গুলি চলেছে নাকি? এসব বিজেপি লোকরা বসে আছে, দেখেছেন কোন লড়তে? ও সব চোর ডাকাত নিয়ে যারা পার্টি করে তাদের মধ্যে কোন্দল হয়।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকের ঘটনাটা, এটা এটা একটা, সেটা অনেকে, এটা হয়তো এসআইআর এর বিরুদ্ধে কিছুই করা যাচ্ছে না বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে করা যাচ্ছে না, কিন্তু তার প্রচার, তার প্রচারটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে যেটা দেখে মনে হয়
এখানে আপনি যদি জামা কাপড় খুলে হাঁটেন অনেক ছবি উঠবে। এই প্রচারের কোনো মূল্য হয় কি?
হ্যাঁ একটা একটা শ্রেণীর মানুষকে তো বোকা বানা,
বাংলার লোকেদের নাক কান কেটে দেওয়া হচ্ছে। mamata banerjee জানেন এসআইআর আটকাতে পারবেন না, ভোটও আটকাতে পারবেন না, কিন্তু তার যে টার্গেট গ্রুপ আছে তাকে দেখাবার জন্য সব ড্রামা করছেন, অন্য উদ্দেশ্য আছে।
হ্যাঁ, কিন্তু এই ড্রামাটাকে তো একটা শ্রেণীর মানুষকে।
সবসময় ড্রামা করে যেতে যায় না। তাহলে এতদিন তো বিহারে আরজেডির ক্ষমতায় থাকতো, কারণ ড্রামাতে মমতা ব্যানার্জিকে লালু প্রসাদ হারিয়ে দিয়েছেন, তো পার্টি হারলো কেন আজকে? বাংলার মানুষ এত বোকা নাকি? উনি ড্রামা করবেন না, বারবার ভোট দিয়ে দেবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।